Good morning, আমরা mussoorie থেকে আজকে বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি mussoorie ঝিল। এখানে মনে হয় স্কাই সিলিং, প্যারাগ্লাইডিং, আরও কিছু অ্যাডভেঞ্চার স্পোর্টস আছে। ওই যে ওই যে ওই যে ওই যে নামছে, ওই দেখ, দেখলি? ওই যে সাইকেল চালিয়ে যাচ্ছে। আমরা এইটা করতে পারি, আমি আর তুই। হ্যাঁ চল দেখি আগে, তুই সামনে চাপবি
না, তুমি সামনে যাবো।
না? আর জিপ লাইন কত সব এগুলো সব অ্যাক্টিভিটি পার্ক, আর কিচ্ছু না, বুঝিস তো? বুঝলি তো? ভালো করে খাও, ভালো করে না খেতে সেদ্ধটা। সেদ্ধ দুরকমই পাওয়া যায় ভুট্টা, যে আমাদের কান্নায় সেদ্ধটা নরম বেশি।
রস আছে, রসটা গড়িয়ে গড়িয়ে পড়ছে।
হুম হুম খা খা। ভাট্টা ফলসে চলে এসেছি। ওই দূরে ওইটা হচ্ছে টিকিট কাউন্টার। আমাদের টোকেন হচ্ছে বারো। এখানেও আড়াইশো টাকা করে টিকিট পার হেড। একটু দেখিয়ে নি চারিপাশটা।
এর ডিস্টেন্সটা অনেকটা বড়। স্টার্ট করে দিয়েছি, যেমন শিখেছি মুখটা দিয়ে, ঠিক আছে। ভাট্টা ফলসের এর একটা বিশেষত্ব যে এখানে পা ডুবিয়ে ঝর্ণার জলে খাওয়ার বন্দোবস্ত আছে। পরপর পরপর একটা পর একটা ধাপ বাই ধাপ, প্রত্যেকটা ধাপেই সুন্দর করে এরকম বসার জায়গা করা আছে। আমরা এখন লাঞ্চ করব bhatta falls. এখানে বসে বস, কোনখানে যাবি? ও ভাইয়া খুশি তো মা? এই জল, জল পায়ের তলায় জল বয়ে যাচ্ছে।
তবে এখানে বসবো না, আমার একটু উঁচু হয়ে যাচ্ছে।
আর ওখানে প্রথমে বললাম ওখানে চল,
চলো।
আয়। ম্যাগি চলে এসেছে, পর্ণা চিজ ম্যাগি, আমার ভেজ ম্যাগি, মায়ের আছে প্লেন ম্যাগি। ওখানে বসে আমরা বাইরে বসে খেলাম না ওখানটায় জলের মধ্যে, কারণ জলে যথেষ্ট ঠান্ডা। এতক্ষণ চান করার পর তো পর্ণারই সমস্যা হয়ে যাবে, ওই উঠে পড়লাম। কেন চলে এসেছি এখন প্রকাশেশ্বর মহাদেব টেম্পলের সামনে। এটা mussoorie টু Dehradun যাওয়ার সময় রাস্তাতে পর্ণা প্রকাশেশ্বর, এই মহাদেব প্রকাশেশ্বর মহাদেব টেম্পলে পর্ণা এর আগে এসেছে, যখন ও চার ধাম করেছিল। তা আমাকে ঢুকিয়ে বলছে বাবা আমি এখানে এসেছিলাম, আর বলছে এখানে নাকি হেভি চা বানায়। এই আমাদের যাত্রা প্রায় সমাপ্তির দিকে চললো, আর প্রকৃতি তাই হয়তো আমাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির দ্বারা আমাদেরকে বিদায় জানাচ্ছে।
হঠাৎ করে শুরু হয়ে গেছে শিলাবৃষ্টি। Dehradun রেলওয়ে স্টেশন ঢুকে ডান দিকে ভিআইপি লাউঞ্জের পরেই একটা এক্সিকিউটিভ লাউঞ্জ আছে, ঠিক আমাদের হাওড়ার মতো, কিন্তু হাওড়ার থেকে স্পেস এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক গুণে বেশি। আর এই যে মহারানী বসে আছে, মহারানীকে একটু আরামে রাখার চেষ্টা। বাথরুমটা অনেক বড় হাওড়ার থেকে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। হাওড়ার বাথরুম এত পরিষ্কার পরিচ্ছন্ন নয় এবং এতটা বড় নয় হাওড়ার থেকে।
ওল্ড দিল্লি থেকে নিউ দিল্লি দিকে চললাম, পাশেই লাল কেল্লা, দেখ রেড ফোর্টটা দেখে নেওয়া হলো। জানি না ক্যামেরায় কতটা আসছে।
সন্ধেবেলায় নিউ দিল্লি থেকে ফেরার ট্রেন থাকায় আমরা কয়েক ঘন্টা ছিলাম নিউ দিল্লি স্টেশনের একদম কাছে পাহাড়গঞ্জের একটি হোটেলে।
জার্নি শেষ আমাদের আজকে একুশ তারিখ সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে দুরন্ত শিয়ালদা দুরন্ত এক্সপ্রেস আমরা পৌঁছে গেছি নিউ দিল্লি স্টেশন। পর্ণামার দিকে আয়। নিউ দিল্লি স্টেশন কোন দিকে যাবো দেখি, আমার মনে হয় এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক চলো, এদিক চলো।
आठ घंटे की ट्रेन चली है।
দুরন্ত এক্সপ্রেস চলে এসেছে আমাদের কম্পার্টমেন্ট বি ফোর,
बारह जीरो अठावन दौलतपुर चौक से नई दिल्ली आने गाड़ी संख्या बारह जीरो अठावन।
এটা হচ্ছে বি ফাইভ, এইটা বি ফোর।
सहरसा अमृतसर गरीब रथ एक्सप्रेस, यह गाड़ी अपने आने के निर्धारित समय से।
মুখে হাত দিচ্ছিস কেন?
পর্ণা এখন সমবয়সী পেয়ে গেছে, তার সঙ্গে এখন ফোনে খেলা হচ্ছে। ডিনারও চলে এসেছে আমাদের। ডিনার করতে শুরু করে দিয়েছে পর্ণা। আয়োজন বেশ ভালোই করেছে ইন্ডিয়ান রেলওয়ে। প্রত্যেকটা প্যাকেজিং এরকম করে কিউআর কোড দেওয়া, কোড দেওয়া আছে। একটা ভালো স্পুন দিয়েছে, এটা রুটি আছে, ডাল, ভাত, চিকেন, আর এটাতে একটা মটর পনির বা মটরের একটা তরকারি আছে, যেটা পর্ণা বলছে খাবো না।
এখানে একটা মটর পনির।
আর আছে দই।
ডালটা একটু
খাও খাও, পেট ভরে খাও। শেষ পাতে একটা করে আমুল আইসক্রিম, বাহ মন্দ নয়। আবার কি?